হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে খুব একটা ইম্পর্টেন্ট দিন, তাই আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে সকলে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমরা একা যাচ্ছি না, আমাদের সাথে বাবা মাও যাচ্ছে, তারা টোটো করে আসছে পেছনে। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে পূর্বস্থলী। তো কেন, কিসের জন্য সব ডিটেলস তোমরা আগে ব্লগে দেখতে পাবে।
এটা বল খেলার মাঠ না?
তো চলো তোমরা ব্লগ দেখতে থাকো ততক্ষণ।
হ্যাঁ।
যেই কদিন আমি দেশে এসেছি, আজকের দিনটা একটু মানে গরম কম ছিল, আর আজকের দিনটা একটু মেঘলা মেঘলা মতন ছিল, আর খুব জোরে জোরে হাওয়া দিচ্ছিল, তাই রাস্তাতে কোনো অসুবিধা হয়নি তেমন, ভালোভাবেই আমরা যাচ্ছি।
এটাই অ্যানাউন্স করছিল।
এই যে আমরা এন্টার করছি পারুলিয়া বাজার। যারা পারুলিয়া বাজারের কাছাকাছি থাকো বা যারা পারুলিয়াতে থাকো তারা নিশ্চয়ই এই এরিয়াটা চিনবে অনেকেই। তো এখন আমরা এই স্টেশনটা ক্রস করব, তার আগে গেট পড়েছে তাই একটু দাঁড়িয়ে আছি। তো তোমরা বলো তো বন্ধুরা, এটা কোন স্টেশন তোমরা চিনতে পারছো কি না কমেন্টে আমাকে নিশ্চয়ই জানিও।
বাবা গাড়ি যাচ্ছে, গাড়ি।
যাক বাবা, একটাই ট্রেন ছিল তাই স্টেশন তাড়াতাড়ি গেট ওপেন করে দিয়েছে, বেশিক্ষণ আর দাঁড়াতে হয়নি। কারণ যা গরম লাগছিল না, যখন গাড়ি চলছে তখন মানে হাওয়া বাতাস বইছে তাই একটু ঠিক লাগছে, আর যখন কোনো এক জায়গায় আমরা গিয়ে দাঁড়াচ্ছি প্রচুর গরম হচ্ছে।
এখান দিয়ে একবার আমরা মেলা দেখতে গেছিলাম না?
ওই মালটা কোথায় যাচ্ছে? ওই মালটা কোথায় যাচ্ছে?
হ্যাঁ,
ওই সাদা করে মালটা।
কি জানি, তো লটারি মটারিও বিক্রি হয়। তোমার এই লোকটা কই? ওই যে।
এখান থেকে কোথায় ডান দিকে বাঁ দিকে বেরোতে হয়, ডান দিকে বেরোতে হবে।
আজকে মুরগির মাংস দুশো তিরিশ টাকা কিলো।
তো ফাইনালি আমরা চলে আসলাম পূর্বস্থলীর সাব রেজিস্ট্রার অফিসেতে। তো চলো এখানে কিছু কাজ আছে, সেটা কমপ্লিট করে নিই, তারপরে এখান থেকে যাব হচ্ছে সোজা বাড়ি। তো আমরা তো আগে আগে চলে এসেছি, এখানে এখনও বাবা মা আসেনি, তারা পিছনেই আসছিলো টোটো করে। তো এখানে আমার বরমশাই কিছু ফটোস বের করছে যেগুলো লাগবে। তো এখানে কিছু ফর্মালিটিস আছে যেগুলো এই অফিসে বসে আমরা আগে কমপ্লিট করে নেবো, তারপরে মেন অফিসে যাব। তো এখানে কিছু সিগনেচার্স করা বাকি ছিল, সেগুলো কমপ্লিট করে নিলাম। তারপরে দেখতে দেখতে মা বাবাও চলে আসলো। তো চলো আমাদের কাজ তো পুরোপুরি সাকসেসফুলভাবে কমপ্লিট হয়ে গেছে।
কত আছে?
তো এখানে প্রথমে চলে এসেছি মিষ্টির দোকানে, এখানে কিছু মিষ্টি নিয়ে যাওয়া হবে সবাইকে দেওয়ার জন্য। তো এখানে বলে দেওয়া হয়েছে, প্যাক করছে। তার সাথে সাথে আমরা এখানে বসে কিছু খাওয়া দাওয়াও করে নিলাম, লুচি, তারপরে পেটাই পরোটা সব যা ছিল এখন তো মনে নেই, কিন্তু ওই লুচি ঘুগনি এসবই খাওয়া হয়েছিল মনে হয়। আর সবাই মিলে মিষ্টিও খেলাম, আর মিষ্টি প্যাকও করিয়ে নিচ্ছি। তো এখানে সবার জন্য মিষ্টি প্যাক করে নেওয়া হয়েছে। তো
লাগলে ব্যাগ নিয়ে নেবো, যাও।
তো বাবা মারা গাড়ি করে ফিরে গেল, আর আমরাও এখানে বেরিয়ে পড়বো।
দাঁড়াও দাঁড়াও বাবাই।
বলে তো ছিলাম যে বাড়ি যাব, কিন্তু বাড়ি যাওয়ার আগে আবার পারুলিয়াতে যেতে হবে, কিছু ইলেকট্রিক অফিসেও কাজ আছে, সেখানে কাজ কমপ্লিট করে দেন আমরা বাড়ি যাব। তো চলো।
হ্যাঁ, পূর্ব বর্ধমান।
আর তোমরা যারা যারা এই স্টেশনটা কারেক্ট গেস করেছো, তো ইয়েস, এই স্টেশনটার নাম হচ্ছে পূর্বস্থলী। অনেকের জন্য এটা খুবই স্পেশাল স্টেশন, কারণ অনেকের বাড়ি এখানে, অনেকে অনেকজনা এই স্টেশনের কাছাকাছি থাকে, তো তাদের জন্য তো এটা খুবই স্পেশাল। আর আমাদের বাড়ির কাছাকাছির যে স্টেশনটা সেটা হচ্ছে ভান্ডারটিকুড়ি। তো ভান্ডারটিকুড়িতেও নামলে আমাদের বাড়ি ইজি হয় বিষ্ণুপ্রিয়াতে নামলেও সেই একই ডিস্টেন্স হয়।
বা বিষ্ণু বা।
তো পারুলিয়াতে আমাদের কাজ মোটামুটি কমপ্লিট বলতে পারো। আর কিছু জিনিস আছে সেটা হয়তো পরে আমরা না থাকলেও হবে, বাবা এসে করে দিলেই হবে। তো এবার যাব আমরা সোজা বাড়িতে। সেই সকাল সকাল বেরিয়েছি, এখন প্রায় বিকাল হতেই চললো। বাবা আবার ফোন করেছিল যে মিষ্টি কম পড়েছে, আরও কিছু প্যাকেট নিয়ে যেতে হবে। তো সেটা আমরা রাস্তা থেকে মিষ্টির দোকান আছে সেখান থেকে নিয়ে বাড়ি ফিরলাম। তো চলো বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্টও করতে পারো। তো চলো আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। টাটা।